এক লিটার তেলে জাহিদ ভাই কত কিলোমিটার চলে?
এক লিটার তেলে নিম্নে সর্বনিম্ন হলো পঁচিশ কিলোমিটার যাবে।
সর্বনিম্ন পঁচিশ কিলোমিটার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে ছোট মরিচের ঝাল বেশি। আর আমাদের ভিডিওর সাথে হচ্ছে ছিল আমাদের জাহিদ ভাই। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি। ভাইজান, আমি যেহেতু বলেই ফেলছি যে ছোট মরিচের ঝাল বেশি, কেন বলছি নিজেও জানি না। কালার থেকে শুরু করে গাড়িটার সম্পূর্ণ সবকিছু কেন জানি আমার কাছে আজকে একটু বেশি ভালো লাগতেছে। ভাইজান কালারটা কি কালার? এটা ব্লু না royal blue?
Royal blue colour
Royal blue colour. আচ্ছা, আমাদের জাহিদ ভাই কিন্তু ভিডিও করতে করতে একটু ক্লান্ত হয়ে পড়ছে, তো জাহিদ ভাই ব্যাপার না।
ভাই, গাড়িটার কালার রয়্যাল ব্লু কালার, একদম রেয়ার কালার,
আচ্ছা, রেয়ার কালার। জাহিদ ভাই, গাড়িটার সাথে সম্পূর্ণ সবকিছু স্টকটা অ্যাভেলেবেল।
বুঝছেন? জি ভাই অবশ্যই সব অ্যাভেলেবেল।
আচ্ছা, গাড়িটার মডেল ইয়ারটা কত জাহিদ ভাই?
গাড়িটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, বাইশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। ভাই পেপারস পত্র কেমন কি আছে?
ভাই পেপারস পত্র আমি প্রতিটা গাড়িতে বলি যে পেপারস পত্র আলহামদুলিল্লাহ এক বছর আপডেট পাবেন প্রতিটা গাড়িতে।
এক বছরের আপডেট পেয়ে যাবে ইনশাআল্লাহ।
জি ভাই,
তো জাহিদ ভাই যদি ফ্রন্ট সাইডের একটু বিস্তারিত আমাদেরকে একটু দেখান।
এই যে ফ্রন্ট সাইডের এই যে লাইট, ফগ লাইট, এই যে হেডলাইট, ফগ লাইট যা আছে আলহামদুলিল্লাহ, সামনের গ্লাস সব অরিজিনাল অবস্থায় আছে ভাই,
আচ্ছা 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 আচ্ছা, সম্পূর্ণ সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে ভাইয়া।
অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটা এখনো ওয়াশ পালিশ হয় নাই ভাই।
অ্যালো রিং গুলো কিন্তু অনেক অ্যালো রিং গুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে জাহিদ ভাই।
জি ভাই, গাড়িটা এখনো ওয়াশ পালিশ হয় নাই একদম, সেক্ষেত্রে ধুলাবালি লেগে রয়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে মানে একটু ধুলাবালি লাগা রয়েছে, এটা আপনারা ইগনোর করবেন, বাট গাড়ি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে।
জি ভাই, জি
আমাদেরকে একটু ফ্রন্ট সাইডের ইন্টেরিয়রটা যদি দেখাইতেন ভাইয়া।
জি ভাই, ইন্টারটা একটু দেখান, দেখেন
ইন্টেরিয়রটা দেখেন, মানে ছয় ছোট্টর ভিতরে আপনার, আমি একটু বলে নেই, আপনার বাচ্চার স্কুল ডিউটির জন্য হোক, আপনার কি বলবো পার্সোনাল ইউজের জন্য হোক, একদম সেরা একটা চয়েস, সেরা একটা গাড়ি। আর এই গাড়িটার মাইলেজে বলা হয় হচ্ছিল বাংলাদেশের টপ অফ the one, মানে এক মাইলেজের রাজা।
মাইলেজের রাজা।
এক লিটার তেলে জাহিদ ভাই কত কিলোমিটার চলে?
এক লিটার তেলে নিম্নে সর্বনিম্ন হলো পঁচিশ কিলোমিটার যাবে।
সর্বনিম্ন পঁচিশ কিলোমিটার চলে এক লিটার তেলে। তাহলে বুঝতেই পারেন যে গাড়িটা কতটুকু মাইলেজ মানে সাশ্রয় বোধ করে দেয় গাড়িটা। আর জাহিদ ভাই এই পাশ থেকে মানে আসলেই মানে ছোট মরিচের ঝালটা বেশি লাগতেছে,
জি ভাই, এই যে দেখেন ব্যাক লাইট, ব্যাক গ্লাস আলহামদুলিল্লাহ সবই অরিজিনাল আছে।
সবই অরিজিনাল আছে।
জি ভাই,
তো যদি আমাদের একটু ফ্রন্ট সাইডের ইন্টেরিয়রটা দেখান একটু।
ফ্রন্ট সাইডের ইন্টারটা দেখেন একটু, দেখেন
আচ্ছা, ব্যাক সাইডের ইন্টেরিয়রটা এই যে দেখে নেন, মানে সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু আমি ফ্রেশ কন্ডিশন দেখতে পারতেছি। এই পাশ থেকে যদি দেখা দেন একটু,
দেখেন,
push start, multifunction cruise control, জাপানি যে অ্যান্ড্রয়েড মনিটরটা থাকে ওইটাই দেখতে পাচ্ছি।
এই দেখেন ভাই, আপনার দর্শকরা দেখেন, এই যে পুশ স্টার, এই টিপা দিলে স্টার্ট হয়ে যাবে, এই যে স্টার্ট ছিল বন্ধ করে দিলাম, বুঝছেন?
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই তো আমাদেরকে এখন একটু ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই দেন।
হ্যাঁ জি ভাই, ইঞ্জিন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখেন আপনার দর্শকরা,
মানে এই গাড়িটার প্রাইসের বিবেচনা অনুযায়ী ছয় ছোট্টর ভিতরে আলহামদুলিল্লাহ ভালো এবং কি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি যদি আপনারা চান তাহলে আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে টয়োটা আকুয়া এস প্যাকেজের একটা গাড়ি। আর এই হচ্ছে হলো গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা, লাইট থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছু একদম অরিজিনাল অথেন্টিক ভাবে আছে।
এই দেখেন না,
গাড়িটার মাইলেজটা কত কিলোমিটার আছে জাহিদ ভাই?
মাইলেজ মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার।
মাইলেজ মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার।
জি ভাই,
আর এই গাড়িটার কন্ডিশনটা কি ভাইজান একটু বলেন?
কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার মডেল এবং কি দাম এবং কি বিস্তারিত সম্পর্কে আরেকটু ধারণা দেন ভাইয়া।
গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন এবং গাড়িটার রেট আছে, আস্কিং প্রাইস দেওয়া আছে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা ভাই, আজকে ষোলো লক্ষ নব্বই বুঝি না, ষোলো লক্ষ পঞ্চাশ বুঝি না, একদম ধামাকাদার একটা প্রাইস দেন।
আজকে ধামাকাদার প্রাইস হচ্ছে পনেরো লক্ষ আশি হাজার টাকা মাত্র।
পনেরো লক্ষ আশি হাজার টাকা। জাহিদ ভাই এটা কি করলেন, মানে এক লক্ষ টাকার অধিক।
জি জি ভাই, মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা দাম।
আচ্ছা, মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা হইলে পরে ইনশাল্লাহ আমাদের এই অ্যাকোয়া এক্স প্যাকেজের গাড়িটা আপনারা নিতে পারবেন।
এই গাড়িটা
গাড়িটার মডেলটা ভাইজান?
গাড়িটার মডেল আবারও বলতেছি দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তো জাহিদ ভাই ভিডিও শেষ পর্যায়ে যেহেতু চলে আসছি আমরা, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে খিলগাঁও মডেল কলেজের অপোজিট সাইডে S A car centre.
S A car centre. অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।